নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন INVESTING PATHSALA। গত ভিডিওতে আমরা দেখেছিলাম যে why stock market, কেন আমরা স্টক মার্কেটকেই বেছে নিব টাকা ইনভেস্টমেন্টের জন্য। আজকে আমরা জানবো যে স্টক মার্কেট কী এবং এটি কিভাবে কাজ করে। ধরুন একটা আমরা যদি সবজি মার্কেটে যাই, তাহলে ওখানে কি হয়? সবজি কেনা বেচা হয়। অনুরূপভাবে স্টক মার্কেট হলো একটা এমন জায়গা যেখানে শেয়ার বা স্টক কেনা বেচা হয়। তাহলে ব্যাপারটা বোঝা গেল, স্টক মার্কেট হলো এমন একটা জায়গা যেখানে শেয়ার আমরা কিনতে পারি এবং বেচতে পারি। ঠিক আছে, কোনো একটা কোম্পানির একটা স্টক বা শেয়ার কেনার অর্থ হলো আপনি কিন্তু ওই কোম্পানির কিছুটা হলেও অংশীদারিত্ব লাভ করলেন, কিছুটা হলেও অংশীদার হলেন, অর্থাৎ মালিক হলেন। ধরুন আপনি যদি একটা রিলায়েন্সের শেয়ার কেনেন, তাহলে কিন্তু আপনি রিলায়েন্স কোম্পানির কিছুটা হলেও অংশীদার পেলেন আপনি। আমাদের মতো লোকের তো এই রিলায়েন্সের মতো একটা এত বড় কোম্পানিকে কেনা সম্ভব নয়। আমরা যদি ওই রিলায়েন্সের একটা শেয়ার কিনি, তাহলে কিন্তু আমরা কিছুটা হলেও ওই রিলায়েন্স কোম্পানির মালিক হলাম। ওই কোম্পানি যদি লাভ করে তাহলে আমাদের প্রফিট হবে, অর্থাৎ শেয়ার প্রাইস বাড়বে। আর যদি লস করে তাহলে কিন্তু শেয়ার প্রাইসটা ডাউন হবে। এটাই হয়ে থাকে স্টক মার্কেটে। শেয়ার কেনা বেচা হয় কোথায়? তাহলে স্টক মার্কেটে হলো এমন একটা জায়গা যেখানে আমরা শেয়ার কিনতে এবং বেচতে পারি। ঠিক আছে, এবারে চলুন দেখে নেওয়া যাক কিভাবে একটা স্টক প্রাইস উঠছে আর পড়ছে, অর্থাৎ দাম কিভাবে বাড়ছে এবং কমছে। তার আগে দেখব যে কোনো একটা পার্টিকুলার স্টকে, ধরুন একটা স্টক, ধরুন SBI, State Bank of India, প্রত্যেকটাই মানে এইরকম প্রত্যেকটা স্টকে কিন্তু চারজন প্লেয়ার রয়েছে। কোন কোন প্লেয়ার রয়েছে? ফার্স্ট হচ্ছে ওনার, কোম্পানির ওনার, অর্থাৎ এসবিআই স্টকের ওনার। ঠিক আছে, দুই হচ্ছে এফআইআই, ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টর। তিন হচ্ছে ডিআইআই, ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টর। আর চার হচ্ছে রিটেল ইনভেস্টর। আচ্ছা, এক নম্বর হচ্ছে ওনার, হচ্ছে কোম্পানির মালিক হচ্ছে ওনার, এ কিছু স্টেক রয়েছে, ধরুন 50% এর মধ্যে স্টেক রয়েছে, অর্থাৎ এসবিআই গ্রুপ কিন্তু এসবিআই স্টকটাকে 50% হোল্ড করে। অর্থাৎ এফআইআই অর্থাৎ ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টর, অর্থাৎ বাইরের থেকে, আমাদের দেশের বাইরে যে সমস্ত বড় বড় সংস্থা আমাদের দেশের এই কোম্পানিতে টাকা ইনভেস্ট করতে চায়, ওই সমস্ত কোম্পানিকে বলা হচ্ছে এফআইআই। আর ডিআইআই হোল্ড করে, ডিআইআইটাকে আমাদের দেশের যে বড় বড় সংস্থা, আমাদের দেশের যেমন বড় বড় সংস্থা অর্থাৎ মিউচুয়াল ফান্ড হতে পারে, বড় বড় সংস্থা হতে পারে, ওদেরকে বলা হচ্ছে ডিআইআই। আর রিটেল হচ্ছে আপনাদের আর আমাদের মতো আম পাবলিক, যে মানে যারা এই সমস্ত স্টককে কিনি, ওদেরকে বলা হচ্ছে রিটেল ইনভেস্টার, ঠিক আছে? অর্থাৎ আমি যে বলেছিলাম যে কোনো একটা স্টক প্রাইস কিভাবে উঠে আর কমে, এটা নির্ভর করছে পুরোটাই ডিআইআই আর এফআইআই অ্যাক্টিভিটিসের উপরে। কিভাবে? ওরা চাইলে কিন্তু একটা স্টককে উপরে নিয়ে যেতে পারে এবং একটা স্টককে নিচে নিয়ে আসতে পারে। ধরুন এফআইআই আর ডিআইআই মনে করলো যে SBI, State Bank of India পরবর্তীকালে আগামী দিনে ভালো রেজাল্ট করবে, ভালো ফল করবে ব্যাংকিং সেক্টর। তখন কি করলো এফআইআই আর ডিআইআই কি করলো, এখানে টাকা ঢোকাতে লাগলো, অর্থাৎ টাকা ইনভেস্টমেন্ট করতে লাগলো। কোথায়, কোন স্টকে? এসবিআইতে। টাকা যেই ইনভেস্টমেন্ট করে দিল তখন কিন্তু এই স্টক প্রাইসটা পরপর বেড়ে গেল, ঠিক আছে? আর যদি মনে করে এফআইআই ডিআই যে SBI, State Bank of India আগামীকালে ভালো রেজাল্ট করবে না, তখন কি হবে? তখন কিন্তু ওরা টাকা ওই কোম্পানি থেকে তুলে নিতে থাকবে। আর যখনই ওই এফআইআই ডিআই এসবিআই থেকে টাকা তুলে নেবে তখন কিন্তু ওই শেয়ার প্রাইসটা কমতে লাগলো। ওকে, তাহলে বোঝা গেল যে একটা শেয়ার প্রাইস কীভাবে উঠছে আর কমছে, বোঝা গেল। আর আমাদের মতো এই রিটেল ইনভেস্টার ওরা কি করি, আমরা যদি একটা কোনো শেয়ার কিনি, কোনো একটা ধরুন এসবিআই আমরা একটা শেয়ার কিনলাম, আর এই শেয়ারটা কেনার পরে যদি এফআইআই আর ডিআইআই আমাদের সাথে টাকা ইনভেস্ট করলো, অর্থাৎ ওরা যখন টাকা ইনভেস্টমেন্ট করে ওর সাথে যদি আমরা টাকা ইনভেস্টমেন্ট করতে পারি বা ওর টাইমে যদি টাকাটা ইনভেস্ট করি, তাহলে কিন্তু ওদেরই মানে শেয়ার প্রাইস বাড়ার সাথে সাথে আমাদেরও কিন্তু শেয়ার প্রাইসটা বাড়তে থাকবে। অর্থাৎ আমাদের মোদ্দা কথা হচ্ছে আমাদের প্রত্যেককেই জানা উচিত যে কখন এফআইআই আর ডিআইআই একটা পার্টিকুলার স্টকে টাকা ইনভেস্টমেন্ট করছে, যেটা কিন্তু অনেক ক্ষেত্রে সম্ভব আর অনেক ক্ষেত্রে সম্ভব হয় আর অনেক ক্ষেত্রে সম্ভব হয়ে ওঠে না, ঠিক আছে? তাহলে বোঝা গেল যে স্টক মার্কেট কি এবং এটা কিভাবে কাজ করে, যে কিভাবে শেয়ার প্রাইসগুলো উঠছে আর কমছে। শেয়ার মার্কেটের 1 থেকে ক্লাস শুরু করেছি, 1 2 3 করে এই 10 নম্বর ভিডিও পর্যন্ত আমরা বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শেয়ার মার্কেটের সব কিছু ব্যাপারটা পুরোপুরিভাবে জানবো, ঠিক আছে? অর্থাৎ এই 11 নম্বর ভিডিওটা যে হবে এটা হচ্ছে আমাদের স্পেশাল স্ট্র্যাটেজি, যে স্ট্র্যাটেজির মাধ্যমে আমরা স্টক মার্কেট থেকে রেগুলার ইনকাম করব এবং এই স্ট্র্যাটেজির অ্যাকুরেসি হচ্ছে 80%। কত বললাম? 80%। এই স্ট্র্যাটেজির মাধ্যমে, একটা স্ট্র্যাটেজি, এই একটা স্ট্র্যাটেজির মাধ্যমে আমরা স্টক মার্কেট থেকে রেগুলার পয়সা ইনকাম করতে থাকবো। তো বন্ধুরা আপনারা একটু মন দিয়ে ভিডিওগুলো দেখুন আর আমাকে একটু সাপোর্ট করুন, ঠিক আছে? চলুন আজ তাহলে রাখি, নমস্কার।